পাতায় যেন অক্ষরে অক্ষরে লেখা আছে। তিনি ইতিমধ্যেই আমাদের মাঝে পৌঁছে গেছেন। ইউনাইটেড ক্লাবের কর্ণধার শ্রীযুক্ত নবাব ভট্টাচার্য মহাশয়, তিনি ইতিমধ্যেই আমাদের সম্মানীয় অতিথি। আর এই সমস্ত সম্মানীয় অতিথি মহাশয়দেরকে আমরা বারে বারে সম্মানিত করে, যেমন আমি, আপনি, আমরা প্রত্যেকেই সম্মানিত হই, তাই তাদেরকে সম্মান যাপন করে আমরা আবারও সম্মানিত হব। আমাদের এই মঞ্চ আলোকিত করে রয়েছেন ইউনাইটেড ক্লাবের কর্ণধার শ্রীযুক্ত নবাব ভট্টাচার্য মহাশয়। তাকে আমরা আমাদের SMC football coaching সেন্টারের পক্ষ থেকে সম্মান যাপন করছি। আমাদের ক্লাবের সংঘমিত্রা ক্লাবের সভাপতি শ্রীযুক্ত বরুণদা, যাকে আমরা বরুণদা বলে চিনি, তিনি আমাদের সম্মানীয় অতিথি মহাশয়কে ইতিমধ্যেই বরণ করে নিচ্ছেন। আমার যে সকল প্রিয় স্টুডেন্টরা রয়েছে প্রত্যেককে বলবো জোরে করতালি হয়ে যায়, আমরা যেন মুহূর্তের কাছে বারবার ঋণী হয়ে যাই। এরকম একটি মুহূর্ত আমরা আমাদের ফ্রেম বন্দি করতে পেরে সত্যি আনন্দিত, আপ্লুত। আমাদের বলার কোনো ভাষা নেই, আমাদের বক্তৃতারও কোনো খেই নেই। সত্যিই আমরা মুহূর্তের কাছে যেন আরো বেশি বেশি করে ঋণী হয়ে যাই। জোরে করতালি হয়ে যাক। বারবার বলেছি, আজকে এই মঞ্চ শেয়ার করে নেবার দিন, আজকে আমাদের ভালোবাসার দিন, একসাথে মঞ্চ উপভোগ করবার দিন। তাই সম্মানীয় অতিথি মহাশয়দেরকে পেয়ে আমরা সত্যিই আমাদের এই মঞ্চকে আরো অনেক বেশি করে আলোকিত করতে পেরেছি। জোরে করতালি হয়ে যাক। আমার সম্মানীয় অতিথি মহাশয় যিনি আমাদের মধ্যে এসেছেন, তাকে আমরা বরণ করতে পেরে আমরা সত্যিই আনন্দ অনুভব করছি। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে, যিনি তার সারাটা জীবন ফুটবলকে উৎসর্গ করেছেন, আমি আমার শ্রদ্ধেয় স্যারকে অনুরোধ করব, আমার এখানে যে অগণিত স্টুডেন্টরা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি দু চারটি কথা বলেন, তারা ভবিষ্যৎ প্রজন্মে কিভাবে এগিয়ে চলবে, আমরা আমাদের আরও কি সমস্ত কর্তব্য করতে পারলে আমাদের এই ক্লাবকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের SMC football coaching সেন্টারকে আরও উজ্জ্বলময় শাখার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি স্যারকে অনুরোধ করব আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবার জন্য।
শুভ সন্ধ্যা। সংঘমিত্রা ক্লাব এবং তার সমস্ত সদস্য এবং সমর্থকদের বাংলা নববর্ষের শুভেচ্ছা। তোমরা যারা এখানে রোজ খেলতে আসছো, রোজ প্র্যাকটিস করতে আসছো, আমি এই ক্যাম্পটা রাজীব চালা অনেকদিন ধরে, রাজীব একসময় আমার কাছেও খেলেছে। তো তোমরা যারা এখানে রোজ প্র্যাকটিস করতে আসছো, রোজ খেলতে আসছো, তোমরাও তো নিশ্চয়ই স্বপ্ন দেখো যে বড় প্লেয়ার হতে হবে, ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলতে হবে, ISL খেলতে হবে, তাই তো? সেই স্বপ্ন দেখো তো? হ্যাঁ, দেখো, রোজ প্র্যাকটিস করো, রোজ আসো, রোজ আসো না আসো না, সঙ্গে পড়াশুনো করো। হ্যাঁ, আচ্ছা, এবার আমাকে একটা কথা বলো, একটা অঙ্ক যদি ভুল হয় সেটা ঠিক করতে কত সময় পাওয়া যায়? একটা অঙ্ক যদি ভুল করো সেটা সারা ঠিক করতে কত সময় পাওয়া যায় বলো? হ্যাঁ, 5 মিনিট। আর কেউ বলবে? 10 মিনিট। চেষ্টা করলে 1 ঘন্টাতে ওটা ঠিক করা যায়। একটা বল যখন পায়ে পাও, পাস করার জন্য কতক্ষণ সময় পাও? 2 সেকেন্ড। আরেকজনকে বললে, একটা বল তোমার পায়ে পাস এলো, সেই বলটাকে আবার একটা নিজের প্লেয়ারকে, নিজের বন্ধুকে পাস করতে হবে, কতক্ষণ সময় পাও? 2 সেকেন্ড, 3 সেকেন্ড। অনেক সময় 2 সেকেন্ডও পাও না, পাও না তো? বলটা হলে ওয়ানটা 2 সেকেন্ড পাওয়া যায়? পাওয়া যায় না। তাহলে অঙ্কের থেকে কঠিন তো, তাই না? সেই ভালো প্লেয়ার হয় যে ভালো পড়াশুনো করে। পড়াশোনা মন দিয়ে করলে প্লেয়ার তোমরা ভালো হবে, ভালো হবেই হবে। আর রোজ প্র্যাকটিস করবে। আর অভিভাবকদের একটা কথা বলি, আপনারা যারা এসছেন তাদের জন্য একটা কথা বলি। আজকে সারাদিন অনেকগুলো অনুষ্ঠান ছিল, একটার পর একটা করে এসছি। আপনারা যে ছেলেদের খেলাচ্ছেন, আমি এখন অশোকনগর থেকে আসছি, অশোকনগরে একটা ফাইনাল হচ্ছে। আমার ক্লাবের একটা ছেলে 18-19 বছর বয়স, 19 বছর বয়সে রেলে চাকরি পেল শুধু ফুটবল খেলার জন্য, গ্রুপ সি চাকরি পেল, 19 বছর বয়স। তা আমি সেই কথাটা বলি সবাইকে, সব অভিভাবকদের বলি যে ফুটবল খেলা, পড়াশুনো, এগুলো হচ্ছে জীবিকার একটা যে আগামী দিনে যে ক্যারিয়ার হবে, সেই ক্যারিয়ারের দুটো রাস্তা। একটা রাস্তা হচ্ছে পড়াশুনো, ভালো করে পড়াশুনো করবে, আর একটা রাস্তা হচ্ছে খেলা, ভালো করে খেলবে। এই যে তোমার সামনে দেখো একজন আসছে, হ্যাঁ, খেলে চাকরি পেয়ে দেখো কত বড় প্লেয়ার ছিলেন এরা। এরাও এক সময় নাম করা প্লেয়ার ছিলেন, সাউথ ইস্টার্ন রেলে চাকরি করেছেন দীর্ঘদিন। আর এই যে আমার পাশে বসে আছে আমার বন্ধু গোলকিপার, হাতালি দাও একবার জোরে এদের জন্য। এও কিন্তু খেলে চাকরি পেয়েছে। শুধু ফুটবল খেলে, শুধু ফুটবল খেলে সঙ্গে কি লাগে? শিক্ষাগত যোগ্যতা লাগে, পড়াশোনাটা করতে লাগে। কিন্তু খেলাটা যদি কারোর মেন হয়, পেশা হয়, সে যদি পেশাদার ফুটবলার হতে চায়, তার কিন্তু চাকরি না করলেও চলে, এত সুযোগ সুবিধা আছে। এবার আমি একটা ছোট্ট প্রশ্ন করব তোমাদের, দেখি তোমরা কেমন উত্তর দিতে পারো।
বলো তো আর্জেন্টিনার প্রেসিডেন্টের নাম কি? কেউ জানো? কেউ জানো না, ছেড়ে দিলাম। ব্রাজিলের প্রধানমন্ত্রীর নাম কি? জানো না? কেউ জানো না, ঠিক আছে, ছেড়ে দিলাম। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। তাহলে তুমি নরেন্দ্র মোদীকে চেনো, যেহেতু তোমার দেশের প্রধানমন্ত্রী। ব্রাজিলের প্রধানমন্ত্রীকে চেনো না, আর্জেন্টিনার প্রধানমন্ত্রীকেও চেনো না। এবার আমি একটা প্লেয়ারের নাম বলি, এই কোন দেশের বলো দেখি? মেসি। তাহলে প্রধানমন্ত্রীকে চেনো না, কিন্তু একটা প্লেয়ারকে সবাই চেনে। নেইমার কোন দেশের? নেইমার দেখেছো, এত জোরে বলছো, সবাই চেনো ব্রাজিলের, কিন্তু প্রধানমন্ত্রীর নাম জানো? জানো না। তেমনি তুমি যদি ব্রাজিলে গিয়ে কাউকে জিজ্ঞেস করো, তোমার বয়সী বাচ্চাদের জিজ্ঞেস করো যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি, ওরা বলতে পারবে না। ওরা ভারতবর্ষকে চেনে সচিন তেন্ডুলকারের দেশ, সাইনা নেহওয়ালের দেশ। একটা প্লেয়ার, একটা খেলোয়াড় তার দেশের পরিচয়, তার দেশকে চেনে ওই খেলোয়াড়ের জন্য। একটা প্লেয়ার, একটা খেলোয়াড় তার এলাকার পরিচয়। তোমরা যদি বড় হয়ে বড় ফুটবলার হতে পারো, যেমন কল্যাণীতে প্রভাত লাকড়ার নাম সবাই করে, যেহেতু ও এখন ইস্টবেঙ্গল খেলছে। রাজ বাসফোরের নাম সবাই খেলে করছে, কারণ ও এখন মোহনবাগানের ক্যাপ্টেন, জুনিয়র টিমের ক্যাপ্টেন। নাম শুনেছো তো? সবাই নাম শুনছো। এটার কারণ হচ্ছে ওরা ভালো করে মন দিয়ে খেলেছে ছোট থেকে। ওরা আমাদের কাছেই খেলতো, আমার কাছেই খেলতো, খেলে বড় হয়েছে এবং একটা জায়গায় পৌঁছেছে। তো আমি তোমাদের ওইটাই বলবো যে ভালো করে পড়াশোনা করো, ভালো করে খেলাধুলো করো, এবং রোজ সকালে যে প্র্যাকটিসে আসবে, প্র্যাকটিসে আসার আগে ঠিক করবে যে আমি প্র্যাকটিসে যাচ্ছি বড় প্লেয়ার হওয়ার জন্যে। প্র্যাকটিসে আমি কিন্তু খালি বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি না, প্র্যাকটিসে কিন্তু আমি সময় কাটাতে যাচ্ছি না। প্র্যাকটিসটা মন দিয়ে করবে এবং যত সময় পাবে, ধরো সকালে প্র্যাকটিস করেছো, বিকেলে সময় পেলে বিকেলে একটু নিজের থেকে একটু আলাদা করে আরও প্র্যাকটিস করবে। এরকমভাবে করতে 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 তুমি যখন বড় হবে দেখবে তুমি ভালো প্লেয়ার হয়ে গেছো। তোমাকে ইস্টবেঙ্গল ডাকছে, মোহনবাগান ডাকছে, মোহামেডান ডাকছে, এরকম বিভিন্ন ক্লাব তোমাকে ডাকবে খেলার জন্য। তখন তুমি খেলা পাবে, প্রতিষ্ঠা পাবে, সবচেয়ে বড় কথা সম্মান পাবে। যে সম্মানটা তোমরা যেমন দেখতে যাও মাঠে নেমে, আমরা তো টিমের কর্মকর্তা, আমরা তো টিম চালাই, তোমাদের প্লেয়ারদেরকে আমরা রাস্তা দেখাই, কিন্তু মাঠে স্টেডিয়ামে যখন খেলা হয়, ওই যখন স্টেডিয়াম ভর্তি লোক হয়, ওরা কিন্তু তোমাদের দেখতে যায়। তোমরা কতটা ভালো খেলবে, তোমাদের কত ফ্যান হবে, তোমাদের পেছনে মানুষ বলবে সবসময় যে ওর খেলা দেখার জন্য আমি যাচ্ছি। তো সেই জায়গাটায় নিজেকে তুলতে গেলে আমি একটাই কথা বলি, প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। যে যত ভালো প্র্যাকটিস করবে, যে যত খেলাটা শেখার চেষ্টা করবে এবং যে কোচের কথা শুনে চলবে, ডিসিপ্লিন মেনে চলবে। ফুটবল খেলায় কিন্তু প্লেয়ার হতে গেলে সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসিপ্লিন। 4টায় প্র্যাকটিস হলে 15 মিনিট আগে আসবে, আর 5টায় প্র্যাকটিস শেষ হলে 15 মিনিট পরে যাবে সবসময়। কখনো আগে প্র্যাকটিস শুরু হওয়ার পরে এসে পৌঁছাবে না, আর প্র্যাকটিস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ি চলে যাবে না।
এগুলো মনে রাখবে, আগামী দিন আরও পরিশ্রম করবে। এবং আমি গার্জিয়ানদের জন্য বলি যে লাস্ট 3 মাসে আমার ক্লাব থেকে 16খানা ছেলে চাকরি পেয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট মিলিয়ে 16টা ছেলে চাকরি পেয়েছে। আপনারা আপনাদের ছেলেদের খেলান এবং সঙ্গে পড়াশুনো করান, কারণ পড়াশোনাটা একটা অপশান, খেলাটা একটা অপশান, দুটো পাশাপাশি করান। আপনাদের ছেলের জন্যে আপনাদেরকে কারোর কাছে যেতে হবে না, ওরা নিজেদের পায়ে নিজের থেকে দাঁড়িয়ে যাবে। শুধু খেলা এবং পড়াশোনা একসঙ্গে। সঙ্ঘমিত্রা ক্লাবে কল্যাণীর এত ভেতরে রাজীব এত ভালো একটা ব্যবস্থা রেখেছে, প্র্যাকটিস করার ব্যবস্থা রেখেছে। এবং আমি রাজীবকে বলে যাচ্ছি, যারা ভালো খেলবে জুনিয়র পর্যায়ে তাদেরকে আমরা নেব, I league খেলার ব্যবস্থা করে দেবো, যাতে তারা ভবিষ্যতে আরও ভালো প্লেয়ার হতে পারে। সেই জায়গাটা আমি নিশ্চয়ই ওকে সাহায্য করব এবং যাতে ওর প্লেয়াররা উঠে আসে এবং বড় জায়গায় বড় প্ল্যাটফর্মে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, যাতে একদিন ওদের নামে কল্যাণীর পরিচয় হয়, ওদের নামে আপনার পরিবারের পরিচয় হয়, ওদের নামে আমার ক্লাবের পরিচয় হয়, ওদের নামে সঙ্ঘমিত্রের পরিচয় হয়। সেই চেষ্টা আমি আপ্রাণ করে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, বাচ্চারা প্রত্যেকে রোজ প্র্যাকটিস আসবে, একদিনও প্র্যাকটিস কামাই করবে না। ভালো থাকবে সবাই, অনেক ধন্যবাদ।